আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মেয়েকে আনতে যাচ্ছি, মেয়ের মাদ্রাসা ছুটি হবে দুপুর 3টায়, তাই গাড়ির জন্য অপেক্ষা করতেছি। দেখতেছি একটা সিএনজি আসছে, দেখা যাক খালি কিনা। গুড লাক, সিএনজিটা খালি পেয়েছি। যথাসময় সিএনজিটা পেয়ে গেলাম, না হলে আরও কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো গাড়ির জন্য, কারণ দুপুরবেলায় গাড়ি পাওয়া যায় না। দুপুরের সময় গাড়ি পেতে অনেক কষ্ট হয়। হাসনাবাদের রাস্তাটা দেখেন, দুপুরবেলা কি গ্যাদারিং, গাড়ি আর গাড়ি। দুপুরবেলা গাড়ি কম থাকে। এরপরে দেখেন দুপুরবেলায় গাড়ি একের পর এক সারিবদ্ধভাবে চলছে। আগে এক সময় এখানে তেমন গাড়ি চলতো না, এরকম গ্যাদারিং হতো না, আর এখন দেখেন কি অবস্থা। দুপুরে এসেছি তো, তাই ফলের দোকানগুলো, অনেকগুলো ফলের দোকান বন্ধ। এখানে ভালো ভালো ফল পাওয়া যায়। একটা ফলের দোকান খোলা আছে, আপনারা কেউ হাসনাবাদ আসলে এখান থেকে ফল কিনতে পারবেন, ভালো মানের ফল পাওয়া যায়। আমি অবশ্য এখন ফল কিনতে আসিনি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমার মেয়েকে মাদ্রাসা থেকে আনবো, সেই কারণে তো একটু শেয়ার করছি। এখানে ছুটি হবে 3টা 10-এ, একটু আগেই চলে আসলাম, যে মাদ্রাসায় চলে আসলাম। গার্ডিয়ানরা অপেক্ষা করতেছে স্টুডেন্টের জন্য। এটা হচ্ছে প্রিন্সিপাল টিচারের রুম, উনি একটু উপরে গেছে। এখানে গার্ডিয়ান টিচার আছে। মনোরম পরিবেশ মাদ্রাসাটা। মেয়ে আসার জন্য অপেক্ষা করছি, ও রেডি হয়ে নামতে সময় লাগতেছে। গাড়ির জন্য অপেক্ষা করছি।
কত? 30 টাকা দেখা যাবে।
কি বলে?
40।
30 টাকা চলেন, 30 টাকা চলে।
30 টাকা বাজারের মুড়ে নামতে হবে, বাঙ্গারো মুড়ে যাবো না। ওই আইল্যান্ডে আছে না রবিবার, টাকার রাস্তার মাথায় 30 টাকা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা।
মেয়ের আমি অটোতে উঠেছি। বসুন্ধরা এরিয়াটা আসলে ভালো লাগে, মনোরম পরিবেশ। কিন্তু রাস্তাঘাটের জন্য মনটা মাঝে মাঝে খারাপ হয়ে যায়। বাসায় এসেছি। এখানেই রাখলাম। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।